নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হাশ মানি মামলার সাজা ঘোষণা স্থগিত করার নির্দেশ দিয়েছেন নিউ ইয়র্কের বিচারক হুয়ান মার্শান। শুক্রবার এই নির্দেশ দেন তিনি। এছাড়া এই মামলা প্রত্যাহারে ডিসেম্বরের 2 তারিখের মধ্যে আইনি পদক্ষেপের নির্দেশ দেন বিচারক। সাবেক ফেডারেল প্রসিকিউটর মিমি রোশ বলেন, মামলার সাজা ঘোষণা স্থগিত থাকলেও নবনির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ শেষ হলে আবারও বিচার কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা আছে। এদিকে হাশ মানি মামলা বাতিল করার পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি বলে মনে করেন ম্যানহাটনের সাবেক assistant district attorney Catherine Christian.
New ইয়র্কের বিচারক হুয়ান মার্শান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হাশ মানি মামলার সাজা ঘোষণা স্থগিত করার নির্দেশনা দিয়েছেন। এছাড়া প্রেসিডেন্টের দায় মুক্তির বিধান অনুসারে নবনির্বাচিত প্রেসিডেন্টের কাছ থেকে আবেদন পাওয়ার আগ পর্যন্ত মামলা সংক্রান্ত বিচারিক কাজ স্থগিতের সিদ্ধান্ত জানান হুয়ান মার্শান। হাশ মানি মামলা প্রত্যাহারে ট্রাম্পের আইনজীবীদের আইনি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন বিচারক মার্শান। ডিসেম্বরের 2 তারিখের মধ্যে আইনি পদক্ষেপের নির্দেশনা দেওয়া হলেও ট্রাম্পের আইনজীবীরা ডিসেম্বরের 20 তারিখের মধ্যে আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে চেয়েছেন। সাবেক ফেডারেল প্রসিকিউটর মিমি রোশ বলেন, হাশ মানি মামলার বিচারিক কার্যক্রম আসলে কোন পথে অগ্রসর হবে তা নিয়ে নানা আলোচনার মধ্যেই বিচারক মার্শান তার অবস্থান জানিয়েছেন। তিনি মনে করেন, মামলার সাজা ঘোষণা স্থগিত থাকলেও নবনির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ শেষ হলে আবারও বিচার কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা আছে। প্রেসিডেন্ট নির্বাচনের পর ট্রাম্পের বিরুদ্ধে চলমান মামলার বিচার কার্যক্রমে যে ধরনের স্থবিরতা সৃষ্টি হয়েছে তা থেকে বের হতে বিচারক মার্শান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন বলেও মনে করেন মিমি রোশ। ম্যানহাটনের সাবেক assistant district attorney Catherine Christian মনে করেন, হাশ মানি মামলার সাজা ঘোষণা স্থগিত করলেও মামলা বাতিল করার পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। 34টি অভিযোগে দোষী সাব্যস্ত ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণার আগে তার আইনজীবীদের কিছু সময় দিয়ে বিচারক মার্শান বিচার কার্যক্রম চালিয়ে নিতে চাইছেন বলেও মনে করেন তিনি। গত মে মাসে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখা, ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি সহ 34টি অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। প্রেসিডেন্টের দায় মুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং নির্বাচনে ট্রাম্পের জয়ের পর মামলাটি খারিজ করে দেওয়ার আবেদন জানান তার আইনজীবীরা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।